যার জন্য মারো ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, যার জন্য মারো ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দিবে ছাড়া অমঙ্গল হবে বলে ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে গো ভূমণ্ডলে ভেবে দেখ মন কেউ কারো নয়। দিন দুই তিনের জন্য হবে কর্তা বলে সবাই মানে, দিন দুই তিনের জন্য হবে কর্তা বলে সবাই মানে, সেই কর্তার দেবে ফেলে কালা কালের কর্তা এলে ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে গো ভূমণ্ডলে ভেবে দেখ মন কেউ কারো নয়।
তুমি কোথায় থেকে এসছো ঠাকুর দেখতে?
আমি হৃদয়পুর থেকে এসেছি।
তুমি কতদিন ধরে গান শিখছো মায়ের গান?
এইগুলো আমি বাড়িতেই শিখি,
বাড়িতেই শেখো? বাড়িতে তোমাকে কে শেখায় গান?
মা আর বাবা।
মা আর বাবা গান শেখায়। বাহ, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে টিচার হতে চাই।
বড় হয়ে টিচার হতে চাও। গান ছাড়বে না তো? পুজো মণ্ডপে ছোট্ট সৃজিতা, তাই তো? অসাধারণ শ্যামা সঙ্গীত গাইল, অসম্ভব প্রতিভা। এবং সৃজিতার বাবার সাথেও কতদিন ধরে গান শিখছে মেয়ে?
ছোটবেলা থেকেই গান করে এবং গান করতে ভালোবাসে আর কি, মানে ছোটবেলা থেকে সুর তাল লয়গুলো ওই ওর মধ্যেই ছিল। তার সাথে আমাদের চেষ্টা, আর ওর যে এখন বর্তমান শিক্ষক এবং আগের শিক্ষক শিক্ষিকা ছিলেন, তারা প্রত্যেকেই মানে প্রত্যেকের প্রতি ওরা আমরা কৃতজ্ঞ আর কি, যে ওকে ভালোভাবে গান শেখাচ্ছেন বা গান এইভাবে কি করছেন। সেটা মানে আন্তরিক ভালো লাগা থেকে ওর গানটা পছন্দ করে বলে বা সুর তাল লয় বা কোনো গানের সাথে গান মিলাতে পারে এবং প্রচুর গান ও এইভাবে জানে কিন্তু। এবং ওর মার এখানে একটা বিশেষ অবদান রয়েছে আর কি। মা মা ঠাকুরের গান করেন বা সেগুলোকে ফলো করে, এগুলো দেখে দেখে শিখছে। আর তার সাথে আমাদের প্রচেষ্টা কি সবসময় থাকে, সবসময় থাকে।